আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মানুষ যে কাজটি করলে আল্লাহ তাআলা চল্লিশ বার ক্ষমা করে দেন। মানুষের মৃত্যুর পর গোসল দেওয়া ফরজে কিফায়া। অনেকের মধ্য থেকে কেউ গোসল দিয়ে দিলেই তো সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর মৃত ব্যক্তি যদি নিখোঁজ কোনো ব্যক্তি হয় তবে তার গোসলের দেওয়ার দায়িত্ব সার্বিকভাবে সব মুসলমানের উপর। অনেকেই মৃত ব্যক্তিকে গোসল দিতে ভয় পায়, অথচ মৃত ব্যক্তিকে গোসল করালে অনেক ফজিলত লাভ হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে উল্লেখ করেন, যে ব্যক্তি মৃত ব্যক্তির দোষ ত্রুটি প্রকাশ করবে না এবং তাকে গোসল দিবে, আল্লাহ তাআলা তাকে চল্লিশ বার ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার মাধ্যমে চল্লিশ বার ক্ষমা লাভ করার অন্যতম শর্ত হল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মৃত ব্যক্তিকে গোসল দেওয়া। মৃত ব্যক্তির শারীরিক যে কোনো দোষ ত্রুটি গোপন রাখা, খারাপ ভালো যা কিছুই দেখবে তা মানুষের কাছে না বলা। মৃত ব্যক্তির গোসলে ভয় নয়, বরং সাহস করে মৃত ব্যক্তি গোসল দেওয়া অনেক উত্তম কাজ। কারণ মৃত ব্যক্তিকে যে ব্যক্তি গোসল দেয়, প্রিয় নবীর ঘোষণায় সে ব্যক্তিকে আল্লাহ তাআলা চল্লিশ বার ক্ষমা করে দেন। মৃত ব্যক্তির গোসল দানকারীর জন্য এর চেয়ে বড় সৌভাগ্যের আর কি হতে পারে? আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মৃত ব্যক্তির গোসল দেওয়া সহ দুনিয়ার যাবতীয় কল্যাণের কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।